Jai Jagannath বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি দীঘার Jagannath dham ওরফে Jagannath Mandir. তো এখন বাজে বিকেল 5টা বেজে 55 মিনিট হয়েছে। তো এখন তোমাদের দেখাবো দীঘার Jagannath dham কেমনভাবে কি সেজে উঠেছে। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি একে একে পুরো ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো ইতিমধ্যে এখন বিকেলবেলা, তো দেখতে পাচ্ছ প্রচুর দর্শকরা আসছে, প্রচুর ভক্তবৃন্দরা আসছে। এখন দেখতেই পাচ্ছ পুরো।
তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছ পুরীর জগন্নাথ মন্দিরের মতো দীঘার জগন্নাথ মন্দিরে ধ্বজা চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ চেঞ্জ করা হচ্ছে ইতিমধ্যেই বিকেলবেলায়। দেখতেই পাচ্ছ এখনও চেঞ্জ করা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরের মতো এখানেও চেঞ্জ হয় পার ডে মেন ধ্বজা। তো দেখতেই পাচ্ছ মেন ধ্বজা চেঞ্জ হচ্ছে। সকালে ছিল লাল রঙের, এখন হচ্ছে হলুদ রঙের। বেশ দারুণ মুহূর্ত একটা তোমাদের সামনে তুলে ধরছি। Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath. তো বন্ধুরা, জগন্নাথ মন্দিরের মেন গেটের সামনেই রয়েছে এরকম একটা জলাশয়, আর জলাশয়ের সামনের দিকটা এইভাবে সাজানো হয়েছে, বেশ দারুণ লাগছে। দেখো শুধু রাত্রিতে এত সুন্দর লাগছে। আর জলাশয়গুলোতে পদ্ম ফুলের গাছও লাগানো রয়েছে, এখন ছোট ছোট গাছ হয়েছে, এখনও ফুল ফোটেনি, তো ওটাও ফুটবে কিছুদিন পরে, তো ওটাও ফুটলে আরও বেশি সুন্দর লাগবে। আর এখান থেকে জগন্নাথ দেবের গেটটা দেখো, মেন গেটটা বেশ দারুণ লাগছে। আর এখানে এইভাবে লাইটের এই ট্যাবলো টাইপের করা হয়েছে, প্রত্যেক প্রত্যেক মোড়ে মোড়ে এরকম টাইপের করা হয়েছে। পুরো দীঘার গেটের ঢোকার মুখ থেকে এরকম সব ট্যাবলো টাইপের করা হয়েছে, মানে ট্যাবলো না কি বলবো সেটা বুঝতে পারছি না, তো এরকম টাইপের করা হয়েছে। আর গেটটাকে দেখো বেশ দারুণ লাগছে। আজকে প্রচুর জ্যাম, পুরো রাস্তা পুরো জ্যাম হয়ে রয়েছে, ঠিক আছে। জ্যামটা শুধু দেখো, পুরো জ্যাম, পুরো রাস্তা, তো রাস্তা দেখে পেরোতে হবে, মোটামুটি প্রচুর জ্যাম রয়েছে আজকে দিনটা। পুরো সন্ধ্যার সময় তো যেন মানুষের ঢল নেমেছে এখন দীঘাতে। তো এমনিতে দীঘাতে সন্ধ্যার সময় ভিড় হতো, তো এখন স্বয়ং জগন্নাথ দেবের মন্দির হওয়ার পর থেকে আরও যেন মানুষের ঢল নেমেছে দীঘাতে। তো এখন তো হোটেল পাওয়াই যাচ্ছে না, তো এখন বুক করাই যাচ্ছে না, এখন প্রত্যেকটা হোটেলই রিজার্ভ রয়েছে। তো এখন দেখো, তো এটাকে এইখান থেকে বেশ দারুণ লাগছে রাত্রিতে, লাইট এত সুন্দরভাবে সাজানো হয়েছে।
সকালবেলা আমি ছিলাম, সকাল থেকেই রয়েছি, 10টা সাড়ে 10টার কাছ থেকে এখানে আমি রয়েছি। তো এখানে সেখানে ঘুরছি, মোটামুটি সকালেও ভিজিট করেছি মন্দিরে। আর সন্ধ্যার সময় ভিড়টা দেখো, শুধু মানে ভিড় মানে যে বলা যাবে না, মানে লক্ষ লক্ষ মানুষ মানে ঢুকছে, মানে মৌমাছির মতো একদম লাইন বেঁধে সারি সারি বেঁধে একদম মন্দিরের মধ্যে প্রবেশ করছে। এত ভিড়, এত ভিড়, মানুষের মধ্যে যে আগ্রহ দেখতে পাচ্ছি এখানে, তো দেখো। আর প্রশাসনও রয়েছে প্রচুর, তো হ্যান্ডেলিং করছে পুরো ব্যাপারটাকে, প্রচুর প্রশাসন রয়েছে, পুরো ব্যাপারটাকে হ্যান্ডেলিং করছে। তার মধ্যেও কিছু ভুল ত্রুটি হতেও পারে, কেননা প্রচুর দর্শকের সমাগম হচ্ছে, তাই প্রচুর প্রশাসনের দরকার। তো এখানেও যথেষ্ট রয়েছে, প্রশাসনের থেকে দায়িত্ব সহকারে সব কিছু হ্যান্ডেলিং করছে। তার মধ্যে কিছু ভুল ত্রুটি হচ্ছে, কিছু মানে উদ্বোধনের দিন মেন দিনেও কিছু প্রবলেম হয়েছিল, কার কি চুরি এত এটা সেটা হয়েছিল। তো পরপর নতুন সব কিছু হতে গেলেই কিছু কিছু হবে। আর এখানে কিছু কন্ট্রোভার্সি চলছিল Jagannath dham এই লেখাটাকে নিয়ে, তো ওটাও প্রবলেম সলভ হয়ে গেছে, ঠিক আছে। তো আর রাত্রিতে এই ব্যাপারটাকে দেখো, মন্দিরের যে সৌন্দর্যটাকে এত সুন্দর লাগছে রাত্রিতে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের আকাশটা পুরো একদম নীল বর্ণের রয়েছে, পুরো আকাশটা দেখো পুরো একদম নীল আকাশ। রাত্রি হয়ে গেছে কিন্তু একদম আকাশটা পুরো নীল আকাশ লাগছে, বেশ দারুণ লাগছে। তো চলো আবার মন্দিরের মধ্যে প্রবেশ করি, মন্দিরের মধ্যে কতটা সুন্দর লাগছে। তো মন্দিরের মধ্যে গিয়ে তোমাদের পুরোপুরি দেখাচ্ছি। তো চলো, এখান থেকে তো মন্দিরটা বেশ দারুণই লাগছে, তোমাদের কমেন্টে জানিও তো কেমন লাগছে মন্দিরটা রাত্রিবেলা। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর রয়েছে ভিতরেরটাও, বাইরেরটা এতটা সুন্দর, তো ভিতরটা কতটা সুন্দর হবে ভেবে নিয়েছো, তো ভিতরটাও বেশ দারুণ। আর এখানে দেখতে পাচ্ছ একটা জগন্নাথ দেবের এরকম একটা ব্যাপার রয়েছে, সিংহাসন রয়েছে, তার মধ্যে শুধু জগন্নাথ দেব রয়েছে, আর সবাই মোবাইল হাতে রয়েছে, সবাই চাইছে কিছুটা হলেও ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে। তো বেশ দারুণ লাগছে এই প্লেসটাকে দেখো, একদম জগন্নাথ মন্দিরও এরকম একটা রয়েছে, তো আমিও দেখেছি, তো এটা এরকম একটা রয়েছে আর জগন্নাথ মন্দিরে। তো এখানে দেখো সিলিংটাও বেশ দারুণ, সত্যি অসাধারণ, অনবদ্য কাজ করেছে মন্দির মধ্যে, অসাধারণ, সত্যি অপূর্ব লাগছে মন্দিরের যে লাইটিং সহ ব্যাপারটা, এত সুন্দর রাত্রিতে এত সুন্দর লাগছে, তো শব্দ দিয়ে বলে বোঝানো যাবে না এতটা সুন্দর লাগছে। আর এইগুলোতে দেখো পদ্ম ফুলের গাছ হয়েছে, তো এগুলো ফুল হলে আরও কতটা সুন্দর লাগবে। তো এমনি এতটা সুন্দর লাগছে, তো ফুল হলেই তো অবশ্যই সুন্দর লাগে। এমনি খালি ফুলের গাছ আর একটা ফুল ফুটে যাওয়া গাছ, তো কতটা সুন্দর লাগে সবাই জানো অবশ্যই, তো ওটা বলার কোনো দরকার নেই। তো এখন দেখো ফার্স্ট গর্ভগৃহে পেরিয়ে তার আবার একটা গর্ভগৃহে ঢুকছি। তো পরপর সব স্টেপ বাই স্টেপ রয়েছে, যেরকম জগন্নাথ দেবের মন্দির রয়েছে পুরীতে, তো এখানেও সেইভাবে কিছুটা করার চেষ্টা করা হয়েছে। কপি তো কপি হবে, তার মধ্যে কিছুটা যেটা ফুটিয়ে তোলা হয় তার মধ্যে। তো ফার্স্টই থাকে, সেকেন্ড সেকেন্ড যেটা হয়। তো এখানে দরজাগুলো বেশ যে ভাবার বিষয় যে এত মোটা মোটা দরজা আমার লাইফে তো ফার্স্ট টাইম দেখছি। আর দরজাগুলো এত এত মোটা, এত আর বড়, তো কী বলবো, এত সুন্দর করেও কাজগুলো করা হয়েছে, দরজার কাজগুলো বেশ দারুণ। দেখো বেশ দারুণ লাগছে মন্দিরটাকে। আর এই গর্ভগৃহে রয়েছে স্বয়ং নারায়ণ দেব রয়েছে, একদম শয়ান রূপে দেখতে পাচ্ছ, একদম একদম কালো পাথরের তৈরি পুরো নারায়ণ দেব এখানে রয়েছে। আমার বেশ দারুণ লাগছে এই মূর্তিটাকে দেখে। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে এই মূর্তিটা। তো এই মূর্তিটা কোন পাথরের অবশ্যই জানো নি, তো অবশ্যই কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার অবশ্যই জানা নেই, যেটা জানা নেই সেটা বলবো না, জানা থাকলে অবশ্যই বলতাম। তো কবে যদি বা কোনো দিন জানতে পারি যদি এটা কোন পাথরের, তো তখন আবার ভিডিও নিয়ে আসবো। তো বর্তমান যেটা জানি তোমাদের বলার চেষ্টা করছি, তো কারো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। শুধু দর্শকটা দেখো। তাই এরপরে রয়েছে মেন গর্ভগৃহ, যেখানে রয়েছে স্বয়ং জগন্নাথ দেব আর বলরাম দেব, সুভদ্রা মাইয়া রয়েছে। তো ওইখানে গিয়ে তোমাদের ওটাও দেখাচ্ছি। শুধু তারই সামনের দিকটা তোমাদের দেখাই, তার সামনের দিকটায় রয়েছে দুদিক দিয়ে ওঠার সিঁড়ি। তো সবাই বাম দিক দিয়ে উঠছে, ঠিক আছে, ডান দিক দিয়ে উঠছে না, সবাই বাম দিক দিয়েই উঠছে, মন্দিরের বাম দিক দিয়ে। সবাই দেখো শুধু লাইন ধরে সবাই ধীরে ধীরে উঠছে, এখানে কোনো তাড়াহুড়ো নেই, সবাই যেরকম শৃঙ্খলাভাবে যাচ্ছে, সবাই একে একে করে সবাই প্রণাম করে ঢুকছে মন্দিরের মধ্যে মেন গর্ভগৃহে। তো এরই মধ্যেই রয়েছে জগন্নাথ মহাপ্রভু, তো এর মধ্যেই রয়েছে। তো লাইটিংগুলো পুরোপুরি সুন্দর লাগছে, পুরো লাইটগুলো পুরো ফিক্সড রয়েছে। আর কিছু কয়েকদিন পুরো digha চত্বরটা এত সুন্দর করে সাজানো হয়েছে, আর কিছুদিন পরে এগুলোও খুলে দেওয়া, পুরো একদম digha চত্বরটা পুরো সাজো সাজো ভাব ব্যাপারটা রয়েছে। পুরো কয়েকদিন এত সুন্দর করে পুরো এরিয়াটাকে সাজানো হয়েছে digha চত্বরটাকে, পুরো একদম দীঘার গেটের কাছ থেকে পুরো Jagannath Mandir অবধি, তারপরেও রয়েছে সাজানো। পুরো ব্যাপারটা এত সুন্দর রয়েছে, তো এলে বুঝতে পারবে। তো চলো মেন মন্দিরে ঢোকা যাক। আর এখানে একটা ব্যাপার রয়েছে, এই গর্ভগৃহে কোনো স্তম্ভ নেই, পুরোপুরি ব্যাপারটা দাঁড়িয়ে রয়েছে কোনো পিলার ছাড়া, কোনো পিলার ছাড়া পুরো ব্যাপারটা, এই বড় এরিয়াটা পুরো পিলার ছাড়াই দাঁড়িয়ে রয়েছে। বেশ ভাবার বিষয়, মন্দির এত সুন্দর করে সাজানো হয়েছে। এই ব্যাপারটা দেখো, এইখানে সব এত গর্ভগৃহে ঢুকলে সব জায়গায় মোটামুটি কয়েকটা করে স্তম্ভ রয়েছে, এই গর্ভগৃহে কোনো স্তম্ভ নেই। শুধু দরজাগুলো দেখো বেশ দারুণ। আর এই যে ফুলগুলো করা হয়েছে পুরোপুরি পাথর দিয়ে, বেশ দারুণ। গোল এরকম ফুলগুলো বেশ দারুণ, পুরো ওয়ালটাতে এরকম ফুল দিয়ে সাজানো হয়েছে, এরকম পাথরের ফুল, কিন্তু বেশ দারুণ লাগছে ফুলগুলো। আর এই গর্ভগৃহটার সামনে রয়েছে গরুর স্তম্ভ, দেখতে পাচ্ছ এই যে কালো পাথর দিয়ে পুরো এই স্তম্ভটাকে রেডি করা হয়েছে। আর এই ভিতরটায় বড় বড় স্তম্ভ রয়েছে অনেকগুলো, দেখতেই পাচ্ছ। তো এইটাকে সবাই, গরুর স্তম্ভটাকে সবাই প্রণাম করে ঢুকছে, দেখতেই পাচ্ছ। সবাই যে ঢুকছে সবাই প্রণাম করছে, তারপরে গিয়ে ঢুকছে। আর এর মধ্যে মন্দিরের মধ্যেও প্রচুর প্রশাসন রয়েছে, যেটা পুলিশ রয়েছে, সিভিক ভলেন্টিয়াররাও রয়েছে। আর এখানকার যে পিলারগুলো রয়েছে, যে স্তম্ভগুলো রয়েছে, এই স্তম্ভগুলো গায়ে কাজগুলো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখান থেকে জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে। সবাই মিলে বলো Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath. তো চলো আমরা ঢুকছি। আর এই যে গর্ভগৃহটায় রয়েছে চার চারটে স্তম্ভ রয়েছে, একদম চার চারটে দেখতে পাচ্ছ, চার চারটে কোণে চারটে স্তম্ভ রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে শুধু দেখো ক্যামেরার মোবাইল হাতে সবাই, সবাই মোবাইল হাতে, আর সবাই Jai Jagannath Jai Jagannath বলছে। তো দেখো জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছি আমরা, ফাইনালি দর্শন করছি আর তোমাদেরও দর্শন করাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করো Jai Jagannath Jai Jagannath. আর কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। দেখো জগন্নাথ সবাই এত মোবাইল হাত ধরে রেখেছে, তো তোমাদের আর সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বেশ দারুণ দারুণ। পিছনে রয়েছে পাথরের মূর্তি, তার সামনে রয়েছে নিম কাঠের তৈরি জগন্নাথ দেব, দেখতেই পাচ্ছ। সামনে রয়েছে ছোট মূর্তি আর পিছনে রয়েছে পাথরের মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ। বেশ দারুণ লাগছে, দারুণ অপূর্ব। Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath.
Jai Jagannath.
তো বন্ধুরা, মেন গর্ভগৃহ থেকে আমরা জগন্নাথ দেবের দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। ঠিক আছে, এই বাইরে বেরোতেই এটা এখানে রয়েছে হস্তি দুয়ার, দেখতে পাচ্ছ দুটো হাতি রয়েছে, এদিকে এদিকে দুটো হাতি রয়েছে। এটা হচ্ছে হস্তি দুয়ার, আর অপোজিট সাইডে রয়েছে অশ্ব দুয়ার। ঠিক আছে, আর মন্দিরের কাজগুলো দেখো বেশ দারুণ লাগছে, বেশ দারুণ দারুণ। আর মন্দিরের মোটামুটি চারদিকে এরকম ওয়াচ টাওয়ার হচ্ছে প্রশাসন থেকে ওয়াচ করার জন্য, দেখতে পাচ্ছ এখনো রাত্রে কাজ হচ্ছে। আর ওই যে টাওয়ার থেকে লাইট মারা রয়েছে একদম মন্দিরের উপরে, মন্দিরটা যাতে আলো হয়, পুরো সব টাওয়ার টাওয়ার করে পুরো মন্দিরের গায়ে লাইট দেওয়া রয়েছে, বেশ দারুণ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, আর কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। এরকম টাইপের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যতক্ষণ না নেক্সট ভিডিও আসে ততক্ষণের জন্য টাটা।